নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই, আর সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে পর্বটা শুরু হচ্ছে একটু বিকালবেলার দিকে, দুপুর দিকে বা সকালের দিকে শুরু হয়নি, এখন এই বিকাল থেকে শুরু হচ্ছে। তার কারণ আজকে হবে পিঠে পুলির দিন।
পিঠে পুলি আজ হবে, পিঠে পুলি মকর সংক্রান্তির পিঠে পুলি।
এবছর পরে এখনো করা হয়নি। আর সেই করতে করতে সেই দিনেই এসে পড়েছি, মানে আজকের দিনে আমাদের পাড়াতে সব বাড়িতেই আর কি কম বেশি একটা পিঠে পুলির রেওয়াজ আছে। আর তার সাথে সাথে তার পরের দিন যেটা বাস্তু পুজো, মানে উনুন টুনুন জ্বালায় না, এরকম একটা অনেক বাড়ি নিয়ম টিয়ম আছে। তার বাড়িতে মনে হয় কোনো নিয়ম টিয়ম নেই নাকি?
না, আমার কোনো নিয়ম নেই, আমার শুধু খাওয়া
খাওয়া নিমন।
ও দি, পিঠে পুলি হচ্ছে তো?
খাওয়া নিয়ম।
দিদি নিয়ে আসছে চাল আমাদের বাড়িতে ভিজিয়ে, এখন চাল মিক্সারে বাটতে হবে, নিয়ে গেলেই রাত্রি পিঠে।
হ্যাঁ, হবে না। সেই
কি পিঠে হবে দিদি? শুধু তেলের পিঠে?
শুধু তেল দিয়ে হবে আর কি।
পিঠে পুলি হবে, তার সঙ্গে মা ঝুড়ি নিয়ে বাগানে, কি ব্যাপার বললাম।
ওই করা শসা তুলবো
শশা কি আজকে না তুললে হবে না? মা বলছে না আজকে তুলেই ফেলতে হবে, বড় বড় হয়ে গেছে, আর নজরে নজরে রেখেছে, কতক্ষণ রাখতে পারে, রাত্রি আবার টর্চ মেরে দেখে, অনেক রকম ব্যাপার আছে।
না তুলে
তো এখন এই শসা তুলবে।
আমি তুলে নেই।
দিদি আজকে তোমাদের বাড়ি ওলকপি নিয়ে গেছে, আর দিয়েছিল মা এখান থেকে আজকে।
হ্যাঁ, নিয়ে গেছে। আর রাত্রে ভাজা হবে।
হ্যাঁ,
এখন তো ওলকপি ভাজাই খাচ্ছি।
এই যে ফুলকপি যে সবে আমাদের এই গুটি হয়েছে,
ওই পাশে ভেতরে গুটি বড় হয়েছে, দুটো তিনটে ফুলকপি তুললে একসঙ্গে হয়ে যাবে।
ওই একটা, ওইদের একটা বড় হয়ে।
এইটা বিন কড়াই তো এবার
এই তো এধারে শশা।
হ্যাঁ
এবার বৌমা, এবার এই বিন কড়াই তোমার এই স্যানিটাইজ করতে আর বিন কড়াই কিনতে হবে না।
শসা আছে বলেই তো।
না, হ্যাঁ, এই এর ঘন ঘন করে দিও।
এই তো,
হ্যাঁ, এই যে
এই যে ফুলকপি
হুম,
এই যে
হয়েছে।
কিন্তু অনেক বড় হয়ে গেছে শশা।
ওই জন্যই তো
কিছু নিয়ে আসুনি কেন কাটার জন্য?
এক শসা কাটতে কিছু না
না না, তা হলেও গাছের গায়ে আঘাত লাগে না।
পচে যাচ্ছে শসা,
তোমার ইয়ে তলে তলে কখন বড় হয়ে, এই জন্যই মা তোলার জন্য ব্যস্ত হচ্ছে। আর আমি বলছি থাক এখন তুলতে হবে না, কালকে তুলবো। ওরে বাবা, এ তো রাখলি এইরকমই বড় হয়, উঠছে ফাঁকে ফাঁকে দেখতেছো মা, ওর মধ্যে কি হবে?
বড় হয়ে যায়। না না, উঠছে না, সব দিকে দেখছি
আমি এরকম করো গায়ে লাগাবো।
তো এখন তেলের পিঠে তো অবশ্যই হবে, সঙ্গে আর কি হয় দেখা যাক। সৌরভ একটু দুধ পুলি বায়না করছিল, তো নারকেলের খোঁজাখুঁজি চলছে বেশ কদিন ধরে। বাবা তো ও পাড়ায় সব খুঁজে খুঁজে পেলো না, একটা নারকেল পেয়েছে।
না।
আর এখন বিকালবেলা একজনকে পাঠানো হয়েছে, হ্যাঁ খাটের তলা দিয়ে পড়ে আছে, আবার সেটা আমরা জানছি না।
কার বাড়িতে আছে অনেকটা পড়ে আছে কিন্তু। হ্যাঁ
আমাদের এখানে যেটা হয়, উঁচু উঁচু সব নারকেল গাছ, এখন করে কেউ আর গাছে ওঠার লোক হয় না, ওই তিনটে, হ্যাঁ এরকম বলে।
হ্যাঁ, যাদের বাড়িতে আছে পেড়ে নাও।
হ্যাঁ, ওই পেরিয়ে নেওয়ার কথাটাই অনেক বাড়িতেই আমার কালকের বলে,
বলছে টাকা লাগবে না, পেড়ে নাও।
তো তুমি তো হ্যাঁ এমনি নাও, কিন্তু পেড়ে নাও। আর কি হয়, ওই কচি অবস্থায় ডাব অবস্থায় সব আসে, ওই যারা কিনতে আসে তাদেরকে পুরো গাছ সমেত বিক্রি করে দেয়, তারা একেবারে সেই কিভাবে মেশিন দিয়ে পারে।
গাছে ওটা মেশিন দিয়ে ওঠে,
হ্যাঁ ওরে বাবা, তলে তলে এই কাণ্ড, এর মধ্যে ওই জন্যই ব্যস্ত হচ্ছে আমি।
শসা গাছে কিন্তু মরে যাওয়ার ভাব নিচ্ছে, আবার মিটার
এক্ষুনি।
লাল হয়ে যাচ্ছে। না না, এক্ষুনি মরবে কেন?
ও মা, আমার সেই স্প্রে আছে বুঝলে, এই পাতা সবুজ করা ওষুধ, আমি সেই আগের বার সেই শশা, এই শশা বলছি, ঝিঙে গাছে কুশি গাছে দিয়েছিলাম।
হ্যাঁ জানি।
বাবা, এক ঝোড়া শসা উঠে গেল।
আগে তো সব পিঠে পুলি হলে শিল নিয়ে বেলায় বেলায় বসা, তারপরে হামানদিস্তা জাঁতায় ঢেঁকিতে যাওয়ার একটা ব্যাপার ছিল। এখন একেবারে কি বলবো আধুনিক সব কিছু, বাড়িতে একটা মিক্সার মেশিন থাকলে ওতেই কাজ মিটে যাচ্ছে। তো আমাদেরগুলোও করবো, দিদিরটাও করবো, ওটা সময় লাগবে না, ওই জন্য এখন আর হাত দিচ্ছি না। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ঠান্ডা যেন সেইভাবে নেই বলো, তো গরম গরম যেন লাগছে।
না খুব একটা ঠান্ডা
ওই এক দুদিন ঠান্ডা পড়ে হয়ে গেছে, এখন এই বিকাল আস্তে আস্তে সন্ধ্যা হতে যাচ্ছে।
এবছরে ঠান্ডাটা পড়লো কই, পড়লো কখন?
পড়লো কখন? ঠান্ডার সময় ঠান্ডা না, আমার মনে হচ্ছে লাস্টের দিকে গিয়ে ঠান্ডা হবে, যেরকম বর্ষাকালেরও কোনো ঠিক ঠিকানা নেই।
পৌষ মাস শেষ হয়ে গেল। হুম,
সে ছাগল দেখো, সে উঠোনে গিয়ে কি খোঁজাখুঁজি করছে।
আমার খুঁজছে,
তোমার মা খানিকটা জাম পাতা দিয়েছে, ওখানে খেয়েছে, এবার ঘরে ঢুকবে।
আমার এরও ঘরে বাড়িতে দিয়ে আসি, এই শশা ঘোড়াটা নেবো।
কেজির ওপরে শশা উঠে গেছে।
80 টাকা উঠে গেল।
পড়ন্ত বিকাল একদম, একটু পরেই সন্ধ্যা নামবে। পাখিরা বাসায় ফিরছে। আমাদের সামনের যে জঙ্গল, কিচির মিচির কিচির মিচির ডাক শুরু হয়ে গেছে। সূর্য অস্ত চলে গেছে, তাকে আর দেখা যাচ্ছে না। আজকে সোমবার, নদীতে বোটের সংখ্যা খুব কম, হাতে গোনা একটা দুটো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সোমবারে গেস্টরা ফিরে যান।
শশা একটা ধুয়ে খেয়ে নিচ্ছি, কাটিনি, এমনি এই দিক দিয়ে খাচ্ছি, এইদিকে যদি মুখের দিকে তেতো লাগে ফেলে দেবো, কিন্তু পেছন দিক থেকে খাওয়া শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, তো ধুয়েছো ভালো করে?
ফোটা দড়ি ধরো বলে তোমার বাড়ি ওদের আছে।
ও দিদা সুন্দর লাগছে নিজেও না?
একটাই নারকেল পাওয়া গেছে।
দেখো এখন সেটা কি বেরোয়, কাঁচা মনে হচ্ছে আমার।
না না, এমনি মালা ইয়েটা দেখাচ্ছে খারাপ না।
আমার সৌরভকে বুঝিয়ে সুঝিয়ে রাখতে হবে যে বাবা আজকে ওই পিঠেটা করে দিতে।
ও নারকেল টারকেল লাগাতে জোগাড় না করলে ব্যাপারী ঢোকে না, লোক সব নারকেল বিক্রি করে দেয়, ডাব বিক্রি করে দেয়, নারকেল বিক্রি করে দেয়।
দুধ পুলি করতে গেলে নারকেলের পুর করতে হয়, তাহলে সেইটা করতে গেলে একটু বেশি বুঝি না হলে একটা।
হ্যাঁ, ও আগের তো অনেক দিন তো বলতে আসতো না যে তুমি নারকেল খোঁজো।
আপা
আরে আমি চেষ্টায় আছি, কিন্তু পাচ্ছি না কোনো জায়গায়। সবাই বাড়ি যাচ্ছি, বলছে তুমি গাছেতে উড়িয়ে নিয়ে যাও।
বলিনি যাও,
তা আমার পক্ষে গাছে ওঠা সম্ভব?
সম্ভব না। পাপা আপা, আবার একটা কথা বলবো তোমার কাছে, তুমি কিছু মনে করবে না তো? মুখের যা ঘাম খেলে এসে বাবা রে বাবা, টক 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 করছে এই শীতকালে।
কি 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 কি
বলছি দুধ পুলিটা কদিন পরে করি, নারকেল এই একটাই পাওয়া গেছে, এবার দুধ পুলিটা কি দিয়ে করবো তাহলে?
গৌর ভক্তবৃন্দ তদপদং দর্শিতাং জন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
এই চাও বউ চাও, ও
ও গ্যাসটা একটু কমিয়ে দাও, চা বসিয়েছি ওদিকে। এদিকে আতপ চাল গুঁড়ো করা হয়েছে, আর কিছু সেদ্ধ চালও ভেজানো হয়েছে, সেটা গুঁড়ো করব। কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটু রৌদ্রে দেওয়া হয়েছিল। দিদির প্যাকেট দিদি ভরে ফেলো নিয়ে, আর চা খেয়ে যাবে, হয়ে গেছে প্রায়
তুমি দিয়েছি। সন্ধ্যেবেলা চা হবি?
আমার খুদ দেওয়ার লোক নেই বলে আমি ওই দোকান যাই।
আমার চা সরঞ্জাম গ্যাস সব রেডি করা।
সব চালের করা হয়েছে
কমপ্লিট কমপ্লিট। এইবার উনুন জ্বালাতে হবে, জল গরম করতে হবে, গরুর দুধ দিয়ে হবে আজকে পিঠে পুলি।
এ তোমার হয়নি নাকি?
না,
যাবে না আজকে আমাদের বাড়ি, সেই তো একই আয়োজন, তা গিয়ে কি করবে?
ওই বলো, সেই তো একই খাওয়া।
সবাই থাকো।
তুমিও থাকো ওদা, তুমিও থাকো।
পরপর একজন করে চেষ্টা করতে করতে সব থেকে যাবে।
টুকুলি পর পর আসতো কোন চেষ্টা করতে।
দিদি এসছে, তারপরে সঙ্গে নাতি এসছে, তারপরে দাদা এসছে।
আমার মেয়ে নাই।
মইয়ে ফিরে গিয়ে মইয়ে
দিদি কিন্তু
মেয়ে আসেনি,
আইসে ফিরে গিয়ে।
আবার এখানে মাঝখানে যেটা বলছে, বলে কি
এবার মেয়ে আসবে।
না, মেয়ে আসতো না।
চালের গুঁড়ো ওদি ভরে দাও প্লাস্টিকে, আমি হাত দেবো না, মানে চালের গুঁড়ো হাত দিয়ে প্লাস্টিক করে নিয়ে যাবে, গায়ে ছুলে ভূতে ধরবে।
হ্যাঁ,
কোন যুগে পড়ে আছো গো?
সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। চাটা খাওয়া কমপ্লিট, চাল গুঁড়ো রেডি, এবার শুধু পিঠে করার ব্যাপার। আর আজকে এই দেখুন খেজুরের গুড় পিঠে উপলক্ষে নেওয়া হয়েছে। ভালো সেন্ট টেন্ট বেরোচ্ছে, তবে এখনো টেস্ট করা হয়নি, আজকেই নিয়ে আসা হয়েছে। তো এখন এই পিঠের সব মিশ্রণ রেডি করতে হবে। নারকেলটা আগে কাটুক, দেখি কিসে কি হচ্ছে, তার উপরে আর একটা হবে।
নারকলের ভাব বুঝে হবে,
সৌরভের দুধ পুলিটা
না হলে আজকে দুধ খুলে।
একটার উপরেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, অত জল বেরোচ্ছে।
এতে কি চালের গুঁড়ো
চালের গুঁড়ো আছে এখানে, চিঁড়ে আছে, ময়দা আছে, সুজি আছে, এখানে গরুর দুধ আছে, একেবারে জাল করা গরুর দুধ, ঘন করা।
চালি
হ্যাঁ, বললাম না, বলেছিল যে দিয়েছে,
নরম
যা হয়েছে এই পেয়েছো হাতের কাছে, এই অনেক।
ওইটাই ছোট করে একটু কুড়িয়ে দাও দেখি যাই একটুখানি।
সত্যি দাঁড়াই নারকেল মাস ঠিক জ্বর
তুমি কোথায় যাবে নারকেল নিয়ে আসতে?
আজকের আর হবে না,
এই নারকেলে হবে না, এটা কচি নারকেল।
এতে একদম হবে না, ইয়ে করছে,
ইয়ে নারকেল হয়
এটা এক কাজ করো, হ্যাঁ ওটা মিক্সারে পেস্ট করে নাও।
এটা মিক্সড করে এটা দিয়ে দেবো, পেস্ট করে এটা দিয়ে দেবো
হ্যাঁ
একদম নরম, তাই না?
একদম।
বললাম না সে।
মানে কিরকম ওই এই নারকেল, ওই এটা বলে শাঁখা মোটে।
হুম,
শাখা মোটে।
এখানে গরম জল করে নিয়েছি, সব গুড় দুধ দেওয়ার পরে যদি জল লাগে গরম জল করে দেবো, চিঁড়ে একটু দেবো। সব থেকে কিন্তু চালের গুঁড়োটা বেশি থাকবে, আর এই চালের গুঁড়োর মধ্যে আছে
এই চিঁড়েটা দিলে কি হবে?
নরম সফটই হবে বেশি, সুজি দিলেও হবে।
আচ্ছা,
একেবারে এই ময়দা চালের গুঁড়ো দিলে একটু চিটচিট হবে, কিন্তু এই সুজি এই যে চিঁড়ে পড়ছে এতে একটু পাকা কলা দিলে পিঠেটা নরম নরম।
আমাদের দেশে কলা পেকেছিল না?
ও কলা দেওয়ার মতো না বাবা, ওর যা
কলা দেওয়ার মতো না,
হ্যাঁ,
ছোট আর ফাটা।
ফাটা কলা সব।
কলা দেওয়া যায় পিঠে, তবে কলার গুণগত মানও সেরকম হতে হবে, টেস্ট বা গন্ধ সব কিছুর দিক দিয়ে। আর আজকে এখানে সেদ্ধ চাল আতপ চাল দু রকম মিক্সড আছে,
আগে
সুজি এক প্যাকেট।
এই পৌষ পার্বণ হওয়ার আগে আমাদের 15 দিন আগের থেকে এই পৌষ পিঠে হবে এর একটা সরগম চলতো।
হ্যাঁ, আর পিঠে করলে আগে লোক খেতেও পারতো। আমার ঠাম্মা ঠাম্মা গল্প করে, বলে পিঠে তুলবো তো ধামা, তখন এসব গামলার কাজ না, বেতের বোনা ধামা, বলে তো ঠাকুরদা ঠাকুরদা তুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তব।
তারপরে আমার ঠাম্মার ওইসব ভাসুর টাসুর বলে ওরা এক জায়গায় পড়ে এসে তুলে পারবো না, খাইয়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ
একটা একটা গোটা গোটা কাঁঠাল খেত, আগে খেতে পারতো, এখন আর মানুষ পারে না।
হ্যাঁ হ্যাঁ, না,
তবে আজকের আমার মা চারটে বেশি খাবে না,
আগে।
না,
একটু ময়দা
আমি চারটের বেশি খাই,
তুলতে তুলতে
তুলতে তুলতে আমি চারটে খেয়ে নেবো, তার বেশি আমি খাবো না। এইগুলো মিক্সারে দাও।
এমন নারকেল মুহূর্তের মধ্যে কোড়া হয়ে গেল।
এ বাবু, বাবু পড়তে বসছে। এক মিনিট একটু আয়। শোনো, পিঠে বানাতে বানাতে একটুখানি খেলাম, অসুবিধা হবে?
না,
ও মা,
কি কি হবে অসুবিধা আবার?
না নারকেলটা কচি কচি তো দেখে একটু
খাওয়া অসুবিধা হবে না, খালি কমে যাও। নারকেল পাওয়া যাচ্ছে না, নারকেল পাওয়া যাচ্ছে না,
এইরকম নারকেল খাবার দরকার।
অসুবিধা হবে না, খালি কমে যাবে।
বাবু আসো দেখি কিসে কি করা যায় দেখি। এইটা খেয়ে দেখো তো, তারপরে বলবে এতে কি কোনো রকম কিছু করা যায়।
এতে হবে না।
টুপি উঁচু করার না হলে কেউ দেখতে।
আমি নারকেল জোগাড় করে আনবো বুধবার দিন। আমি বুধবারের দিন নারকেল জোগাড় করে নিয়ে আসবো।
তো ঠাম্মা বুধবারে ট্যুরে বেরোবে, ট্যুরে বেরিয়ে নারকেল আরো অনেক কিছু জোগাড় করবে। এইবার কি হবে, আমি তো ডেকে তো সমস্যা করলাম।
আর নিয়ে না পিঠে দেবে না।
এরম খেতে হয়। একটুখানি মৌরি দেবো আজকে, একটুখানি হাত দিয়ে ডলে দিই, ভেঙে গুঁড়ো গুঁড়ো হবে। বাহ, লাগছে ভালো তো এরম করতে। একটু সামান্য লবণ দিতে লাগবে। শুকনো অবস্থায় এটাকে এখন একটু মিশিয়ে নিই। ওমা, গুড়টা একটু ঢালো তো এতে, খানিকটা দাও।
এদিক গামলা সরাও,
দুধটা ওরম দে না,
দেবে সব দেবে,
দেবো দেবো সব।
নাহলে এই
দাঁড়াও
কি সুন্দর গন্ধটা পাচ্ছি, আপনারা হয়তো পাচ্ছেন না।
না। খেজুর গুড়টা ভালো,
বাবু আবার নাক নিয়ে শুঁকছে। ও না, কেমন শুঁকছো? ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, দাঁড়াও। এক দুধটা কতটা ঘন, কি সুন্দর লাগবে এইটা।
জল দিতে লাগবে না।
না, গুড় আর দুধে দেখুন কেমন হয়ে গেছে।
জল দেওয়া লাগবে না।
গুড় আর দুধে কমপ্লিট হয়ে যাচ্ছে। আরো দুধ দিয়ে দিই।
হুম।
ভাপা পিঠে কি
প্রায় 1.5 লিটার মতো দুধ জাল করে এতে রাখা ছিল। আচ্ছা বাবু, এই মিশ্রণ দিয়ে তোর যদি অন্য কিছু আমি একটা বানিয়ে এখন খাওয়ার ব্যবস্থা করে দিই, তুই খুশি হবি? আমি তোর সেটা করে দেবো।
কি জিনিস?
দেখ না, আর এক প্যাকেট সুজি দাও, না দিলে হবে না। এক প্যাকেট দিয়েছি, আবার ফের একটু দিচ্ছি। আর এদিকে নারকেলটা বাটা হয়ে গেছে, পুরো দুধে মাখিয়ে আর খেজুরের রসে মিশ্রণ রেডি হয়ে গেছে। যদি লাগে এখনো একটু দুধও দেবো।
অনেকদিন পর খেজুরির গুড়ি ছেনটা পাকছি।
আর অনেকদিন পর পিঠেটাও খাওয়া হচ্ছে, সেই আগের বছরে। নারকেলটা একদম পেস্ট হয়ে গেছে, সব মিশে যাবে, পুরো সাদা পেস্ট। কচি নারকেল, একটু ঝুনো নারকেল হলে ভালো হয় পিঠে টিঠে।
এটাও ভালো হবে।
এটাও টেস্ট একটা অন্যরকম। শেষ সৌরভ একটু খেয়েছে, আমি একটু খেয়েছি।
হ্যাঁ।
এখন এই মিশ্রণটা করে একটু রাখতে হবে, তার মধ্যে উনুন জ্বালাতে জ্বালাতে হয়ে যাবে, সব কিছু একটু ফুলে ফেপে উঠবে। তখন যদি আর একটু পাতলা করতে লাগে তো দুধ দিয়ে দেবো। আছে মা, এতক্ষণ তুই চুপ করে দিয়েছিস কেন? ওটা
এই তো
নে, ওটা খাইয়ে তুমি উনুনটা জ্বালাও। আর রাত্রি খাওয়া কি
চারটে পিঠে
বাবা?
আমিও ফিরে খাবো।
ভাত খাও না?
আমি ওই একটা দা পিঠে টিটে খেয়ে জল খেয়ে নেবো, তুমি কি খাবে?
আমি রাত্রে খাবো না।
এই যে এত ইয়ে খুশির সঙ্গে করছি, কিন্তু দুঃখের বিষয় একটা, ওই একটা এই পিঠে খাবে কিনা সন্দেহ।
দুঃখের কি আছে, এক আধটা মুখে
ও খাবে
খায় কোনো বছর খাবে তো একটা।
দিলাম, এক আধটা খাবো,
খাবে খাবে।
কাঁঠালের সময় কাঁঠাল খায় না, পিঠে পুলির সময় এই পিঠে খায় না, পিঠে খায় এই তেলে পিঠেটা খাবে না। যদি দুধ পুলি করতাম তাহলে মনে হয় খেত, ওই তেলে ভাজা এই পিঠে পছন্দ করে না। তো এবার বাড়ির কেউ একজন না খেলে তখন ওর যদি সে দুঃখে একটুখানি রান্না করে এক বাটি তরকারি একটা মাছের দাগা দিয়ে দিন, খুব খুশি, আর কিচ্ছু লাগবে না।
ওটা কোনো ফ্যাক্ট না।
ও মা একদম জ্বালিয়ে দাও, আর দেরি করবো না।
তুমি সরো, আমি পাকাটা উনুনটা জ্বালিয়ে দিছি।
সৌরভের জন্য পুলি পিঠে করিনি বলে ওর তো একটু মনটা খারাপ, ওই জন্য দেখি অন্য কিছু বানানো যায় নাকি। এই যে মিশ্রণ এখান থেকে তুলে নিয়েছি, নিয়ে একটু এর মধ্যে বেকিং সোডা দিয়েছি, এটাকে এখন মিশিয়ে নেব। আর এই কাপ নিয়েছি, একটু কাজু ভেঙে নিয়েছি, এতে মিশিয়ে কাপে দিয়ে উনুনে দেবো। দেখি কেক টাইপের কিছু হয় নাকি, কোনো আইডিয়া নেই, হতেও পারে। এখন কিসে করে বানাবো, ছোট ছোট চায়ের কাপে তো অর্ধেক করে দেবো, এটা তো ফুলে উঠবে, তো দেখা যাক কি হয়।
এতে কাজু।
হ্যাঁ, এই উপর দিয়ে দিয়ে একটু করে দিয়ে দিই।
তো ভর্তুকি দেবা না?
না না, ফুলে উঠতো না।
ও এটা ফুলে উঠবে না?
কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
ও মা, হাতে তাপ লাগে না যেন, আলতো করে বসিয়ে।
বসিয়ে দিছি। খুব সুন্দরই বুঝলো তা আর ওরে দড়াম করে ঘাঁটো ঘাঁটো
ঘাঁটা চলছে। এই যে এরকম হয়েছে মিশ্রণটা, এই তো হয়েছে। তেল গরম লর এ তো কালো, এতে বোঝা যাচ্ছে না তেল কতটা কি গরম হয়েছে।
কড়া হচ্ছে।
তো এইরকম তো হয়েছে, এখন দিয়ে দেখি কতটা পাতলা হলো না ঘন হলো, কিসে কি ব্যাপার।
আচ্ছা, তুমি ঝাঁঝরি নিলে কেন বৌমা?
প্রথমটা তো তুলে মা চণ্ডীর নামে দিতে হবে।
দাও।
দাও
আমারটা খুন্তি দিও মা।
খুন্তি।
হ্যাঁ,
আমার হাতের কাছে সবাই সবকিছু এগিয়ে দিচ্ছে। পিঠে কিন্তু ঝুপঝুপ করে ফুলে উঠছে। এই যে
দারুণ হচ্ছে
মা চণ্ডী মা কানা কুচে যাচ্ছে, ফুলে উঠছে। বাহ বাহ বাবা ঠাকুর।
বাবু।
এইখানে আয়।
আয় বাবা এদিকে আয়। এই যে একটা একটা করে এটা পরে দিয়েছি, এটা পরে ফুলে উঠছে, সব কিন্তু ফুলে উঠছে।
তারপর তেলটা একটু হিট কম ছিল, এবার পরপর হিট হয়ে যাচ্ছে তেল, বুঝলে?
না তেল একদম রেডি। না না খুব সুন্দর পিঠে হচ্ছে, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম এখন টেস্টটা দেখার বিষয়।
হুম, হ্যাঁ, টেস্টটা দেখার বিষয়, ওই জন্য বাবু ডাকছি, ওই জন্যই বাবু ডাকছে না টেস্ট দেওয়ার জন্য।
তো দেখার জন্যই তো আমরা আছি। ওকে, আসো ওখানে বসো, আসো ওখানে বসো,
এবার শোনা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কতটা কি সেটা হবে।
এখানে বসো। তুমি আর কোন যাচ্ছ? বুঝো।
এক তুমি ঘরেতে শুনে গেছে ক্যাক।
কেক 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 কেক
খালি হয়
কেটে
ও মা, এই শির দুটো দরকার জানো তো।
ওই আখের গুঁড়ি করে
ওই একটাই দিল।
ঝপঝপ করে তোলবার
পাহাড় উঠে।
তেলে ভাজা দিচ্ছি, মা চণ্ডীর নামে একটা দিয়ে দিলাম।
ওগুলো ফুটো করে দেয়া।
ভালো করেছে। বাবা চণ্ডীর নামে দাও একজন,
বাবা চণ্ডী, বাবা চণ্ডী এই তো
তোমার বাবা চণ্ডী এই তো বসে আছে।
আমার সব তো বাবা চণ্ডী।
বসে আছে।
হ্যাঁ, সব বাবা চণ্ডী বসে আছে।
ওমা
মা চণ্ডী দেওয়া হয়ে গেছে, বাবা চণ্ডীকে দাও।
মা, এই এই পিঠে তো ওই গুড়ে ভিজে ভিজে খেলাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
এমনি মিষ্টি লাগবে, আবার গুড়ে ভিজাতে চাইলে ও মা প্লেটে করে ওই খেজুরি গুড় সব দিয়ে দাও, ওইভাবে ওরা টেস্ট নিতে চাইছে।
ও খেজুরগুলো দাও,
দাও
দিচ্ছি, তুলে না।
ঠাকুরদার আগে একটা ও মা দাও না, তুমি কেন দেরি
দাও আমার দিকে।
এই গরম,
করছো? আরে গরম তো থালানে নাড়াচাড়া করছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আর থালার পাশে
পিঠে কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে,
পিঠের খুব সুন্দর ডিজাইন।
ডিজাইনে কোনো দোষ নেই।
পিঠের ডিজাইনের ওপর কোনো কথা বলতে হবে না।
ঠিক আছে।
আর এই যে লোহার কড়াই, এটাতে দিয়েছি বলে তোমার তিনটে চারটে একসঙ্গে দেওয়া যাচ্ছে, না হলে পরে ওই কড়াইতে হলে তোমার একটার বেশি দেওয়া যেত না, আর ওই অনেকটা সময় লাগতো এই পিঠে কারি করি।
ওই ওই বুদ্ধিটা তো আমি পেলাম একদিন। ওই একটার বেশি দেওয়া যায় না, এই বুদ্ধি ঠিক আছে।
এইটাই তোমার সবচেয়ে ভালো প্ল্যান হয়েছে।
ওই এখন তো ফাঁক করে আরো একটা আপনার দিতে পারো। এই গরম।
পিঠে কিন্তু দারুণ টেস্ট হয়েছে বৌমা।
এই পিঠে আরো বাসি হলে কালকে লাগবে আরো টেস্ট।
হুম,
ভালো লেগেছে বাবু?
হ্যাঁ, এই গুড় পড়বে গায়ে।
মা ওরম নাও, হয়ে গেছে তো, অনেকটাই হয়েছে।
হুম,
এই ঝাঁঝরিতে করে তুলে দিচ্ছি এই করে। মা ওরম গুড় নিয়ে বসো।
অনেকদিন পরে আখের গুড় খাচ্ছি।
অনেকদিন পর কি গুড় খাচ্ছি?
আগে
আখের।
আগের গুড়।
ও সরি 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 সরি, খেজুর খেজুর খেজুর।
ও মা দেখো এর ভেতরটা কি সুন্দর হয়েছে।
হুম,
এই যে ভেতরটা পুরো জালি জালি তৈরি হয়ে গেছে, যেটা ওই আগে দেখতাম ছোটবেলার থেকে। বাবা কই, নাও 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 নাও।
দাও দাও দাও।
তুলতে তুলতেই এই যে খাওয়া, ওরা খাচ্ছে আর আমি তুলছি, এটাই ভাল লাগছে। তোলাও শেষ হয়ে যাচ্ছে,
খাওয়াও শেষ হয়ে যাচ্ছে।
গামলি কিন্তু কমে গেছে। একটা একটা করে তুললে আমি দিয়ে পারতাম না, এরা সব আমার দিক তাকিয়ে বসে থাকতো।
আমি তোমার এই বুদ্ধিটা দিলাম, তুমি হয়তো।
Thank you thank you thank you thank you. তার জন্য তোমার 4টের জায়গায় 8টা দেবো।
হ্যাঁ,
তোমার 4টে হলো বলো কিন্তু। ঠাম্মা 4টের বেশি না কিন্তু।
অনেকদিন পর কিন্তু পিঠের মতো পিঠে হচ্ছে আজকে। হ্যাঁ, ফের খোলে সেরকম ভাব ভাব যে আগের যে একটা থাকতো মাছ ভাজ।
অনেকদিন পর পিঠে পিঠে মনে হচ্ছে।
হুম।
পিঠাটা হেভি হয়েছে বেশ।
বাবুর কি খাওয়া কমপ্লিট?
হ্যাঁ, ও আর খাবে না।
যাক, তিনটে খেয়েছে বোধহয়।
হুম।
পিঠে তোলার কাজ বেশ অনেকক্ষণ চললো, আর মা আর বাবা খেয়ে নদীতে চলে গেছে মাছ ধরতে। মা ঘড়ির দিকে তাকিয়ে দেখলো টাইম হয়ে গেছে, আমি এখানে আর থাকবো না, দরকার হয় তুমি রেখে দাও, ও পরে কালকে করলে হবে। এখন আমি করছিলাম, সৌরভ এসে ওখানে বসে বসে দিল, আর তারপরে তুললাম। উনুনের পাশে পুরো ছাপা হয়েছে, যেমন তেল ছিটকে তেমন এই গোলা এই মিশ্রণ পড়ে মোটামুটি উনুনের অবস্থা খারাপ, কালকে আবার ঠিকঠাক করতে হবে। তো সবাই খেয়েছে, আর সৌরভের বাবাও দুই একটা খেলো, সাথে এখন আবার কমলদা জয়দেবদা এসেছিল, ওরাও খেলো। সব রাস্তা দিয়ে মারা ওদিকে মাছ ধরছে, আর ওরাও আছে, মাছ ধরার কাজেই আছে সব। তো মোটামুটি আমার এই পিঠেগুলো এখন আছে, কালকেও খাওয়া দাওয়া চলবে। আর কেকটা কি হয়েছে সেটাই এখন দেখার বিষয়। থালায় আর এই গামলিতে এইগুলো আছে। এই শোনা, তাড়াতাড়ি আয় দেখ এদিকে।
আগে
আমি যা ভাবছিলাম এই না, পুরো শক্ত হয়ে গেছে, সব ফুলে গেছে, কিন্তু এই গরম গরম খাওয়া যাবে?
ওই কেক কত দূর? দাও। হ্যাঁ,
কালারটাও দেখ কি সুন্দর এসছে। এখানে দেখ তো কেমন হয়েছে, বেরিয়ে আসছে।
দারুণ হয়েছে।
আমি ভাবছি গরম গরম বেরোবে না। হয়েছে? কাঁচি নিয়ে আর কি করছিস তুই, কি কাটবি নাকি? পুরো এর মাপে এ চাকু এনে কি করবি, তুল তুলে একদম।
চাকু নিয়ে আসি।
ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে।
ও ওয়াও, আমাকে খাবি নি?
ওর গরম
গরম।
এই যে একদম খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে দিচ্ছি। এইটাও খেয়ে সবাই খুব খুশি হয়ে যাবে, তাই না? হ্যাঁ না, খুব ভালো লেগেছে। আমরা এই পিঠেটাকে তেলের পিঠে বলি, অনেকে অনেক নাম বলেন। তো তেলের পিঠে বানালাম, আর সৌরভের যদি একটু মন খারাপ হয় সেইটা ভেবে কেক বানালাম। তো হয়ে গেল এক জিনিস দিয়ে খুশি। এবার অন্য দিন আমি তোমার ওই পিঠে বানিয়ে দেবো দুধ পুলি। তো যাই হোক, পিঠে করার কাজ কমপ্লিট। এখন এগুলো সব একটু গুছিয়ে গেছিয়ে রাখবো, আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।